কেউ বলেন গরুর স্তম্ভ, আবার কেউ বলেন বাদাল স্তম্ভ, আবার কারুর কাছে ভীমের পাল্টি। সে যে নামেই ডাকুন না কেন, আসলে এটি প্রাচীনকালের একটি দলিল বটে। পালবংশীয় বিভিন্ন মন্ত্রীরা যে মন্ত্রিত্ব বা পালবংশীয় রাজাদের যে সমস্ত মন্ত্রণার কাজে যুক্ত ছিলেন তাদের কথাই লেখা রয়েছে এই লিপিতে। এখানে ছবিতে বা প্রাচীন এই ছবিটিতে যে পিলারটিকে দেখতে পাচ্ছেন এটিই হলো সেই গরুর স্তম্ভ। গরুর স্তম্ভ এই কারণেই নাম, কারণ এই পিলারটির শীর্ষদেশে ছিল হচ্ছে একটি গরুর মূর্তি। সেটি বজ্রাঘাতের কারণে ভেঙে পড়ে এবং সেই মূর্তিটি কোথায় যায় আর জানা যায় না। এই জায়গাটি নওগাঁ জেলার ধামরাইহাট থানার মঙ্গলবাড়ি ইউনিয়নের মুকুন্দপুর গ্রামের কাছে। এখানে যেই স্তম্ভটি দেখতে পাচ্ছেন, যে গরুর স্তম্ভের শীর্ষদেশে এইরকমই একটি মূর্তি ছিল এবং এই মূর্তিটিও কিন্তু অন্য একটি স্তম্ভের শীর্ষদেশের মূর্তি। গরুর স্তম্ভের শীর্ষও কিন্তু এরকম একটি মূর্তি ছিল। যাই হোক, আমরা যে গরুর স্তম্ভের কথা বলছি সেটি বড় অযত্নে আছে। আমরা সরকারের কাছে অনুরোধ করব, সে দেশের সরকারের কাছে, তারা যেন এই স্তম্ভের জায়গাটিকে যত্ন করে এবং সুরক্ষিত রাখে। আপনারা জানেন যে পাহাড়পুর বা সোমপুর মহাবিহারটি নির্মাণ করেছিলেন বা স্থাপিত করেছিলেন ধর্মপাল, এবং এই গরুর স্তম্ভে ধর্মপালের কথা লেখা আছে, পালবংশীয় বিভিন্ন রাজাদের কথা লেখা আছে। এই ধর্মপালের মন্ত্রী ছিলেন গর্গ, আর এই গর্গের সন্তান ছিলেন দর্ভপাণি। ইনি ছিলেন দেবপাল, মহেন্দ্রপাল এবং এদের মন্ত্রী। যাই হোক, কেদার মিশ্র পরিশেষে এই মহেন্দ্রপালের মন্ত্রী ছিলেন এবং কেদার মিশ্রের পিতা ছিলেন সোমেশ্বর এবং কেদার মিশ্রের পুত্র হচ্ছে গুরব মিশ্র এবং এই গুরব মিশ্রই হচ্ছে গিয়ে নারায়ণ পালের মন্ত্রী এবং এই গরুর স্তম্ভের যে স্থাপিত করেছিলেন তিনি হলেন গুরব মিশ্র। তো প্রিয় দর্শক, আমরা এই ভিডিওটি আনার মূল কারণ হচ্ছে যে এখন আর এই স্তম্ভটি এই রূপে নেই। স্তম্ভটি ক্ষয়ে গিয়েছে, লেখাগুলো নষ্ট হয়েছে এবং জায়গাটি বড় অযত্নে আছে। আমরা জানি এই স্থানটি বেশ ঐতিহাসিকভাবে কিন্তু বাঙালির কাছে এটি গুরুত্বপূর্ণ, কারণ পাল বংশের সেই সমস্ত কথাই লেখা রয়েছে যা অন্য স্থানে কিন্তু খুবই কম দেখা যায়। এই স্তম্ভটি যার কারণে পরিচিতি লাভ করেছিল, প্রথমে তিনি হলেন চার্লস উইলকিন্স সাহেব। 1780 খ্রিস্টাব্দে তিনি এই স্তম্ভটি আমাদের সামনে তুলে ধরেছিলেন এবং বাদলের নিকটে বলেই এর নামকরণ করেছিলেন বাদল স্তম্ভ। তিনি ছিলেন একজন কুঠির সাহেব এবং 1783 এবং 86 খ্রিস্টাব্দে দুজন সাহেব গিয়ে এই লেকটির ওপরে তাদের নাম লিখে রাখেন। আজও স্থানীয়রা বা ঘুরতে যান যারা, তাদের নাম লেখেন। এটি বড় দুর্ভাগ্যজনক।